এবারে আসছে অধিনায়ক চাকু মান্ডি। চাকু মান্ডি। তারপরে আসবেন আদিত্য পাত্র, জুয়েল আহমেদ মজুমদার, অয়ন মণ্ডল, মদন মান্ডি, বিক্রম প্রধান, রুহুল কুদ্দুস পুরকায়েত, আদিত্য থাপা, সুপ্রদীপ হাজরা, এরপর আসবে বাসুদেব মান্ডি। এবারে আসবে ইসরাফিল দেওয়ান। এই ইসরাফিল দেওয়ানের পাশ থেকে রবি হাঁসদা গোল করে তার অনন্য কৃতিত্ব করেছিলেন। ইসরাফিল দেওয়ান এবারে আসবেন। ইসরাফিল দেওয়ান, আপনারা একটা করতালি দিয়ে অভিনন্দন জানান ইসরাফিল দেওয়ানকে। এখন পুরস্কার নিচ্ছেন মদন মান্ডি। বিক্রম প্রধান, মাফ করবেন, বিক্রম প্রধান। রুহুল কুদ্দুস, রুহুল কুদ্দুস পুরস্কার নিচ্ছেন। আলোকচিত্র তোলা হয়ে গেল। আদিত্য থাপা, সুপ্রদীপ হাজরা, এরপরে বাসুদেব মান্ডি, ইসরাফিল দেওয়ান, আবু সুফিয়ান শেখ, আবু সুফিয়ান যাচ্ছেন, এখানে হাততালি দিন ইসরাফিল দেওয়ানের জন্যে।
অমরনাথ বাস্কে, আবু সুফিয়ান, এবার যাচ্ছে আপনাদের সেই মুহূর্তটা একবার মনে করে দিচ্ছি। বল পেয়েছেন ইসরাফিল দেওয়ান। ইসরাফিল দেওয়ান এমন জায়গায় বল পেয়েছেন সেখান থেকে তিনি গোল করতে পারেন না, তিনি গোল করলেন না, নিজে বল দিয়ে দিয়েছেন রবি হাসদাকে এবং রবি হাসদার গোল, এবং সেই সঙ্গে ইস্ট বেঙ্গল এবং সেই সঙ্গে চ্যাম্পিয়ন হয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলা চ্যাম্পিয়ন হয়েছে রবি হাসদার গোলে। আপনাদের জানিয়ে রাখি যে 1969-70 সালে মোহাম্মদ হাবিব নগাঁওতে তিনি 11টি গোলকে একটি টুর্নামেন্ট কেরলের বিরুদ্ধে জয়সূচক গোলটি করে রবি হাসদা পৌঁছে চলে গিয়েছেন। মাঠে চলে আসেন এবং বলেন দলে তিনি খেলবেন এবং তিনি খেলা গোল করেছেন মনতোষ মাঝি। আপনারা জানেন মনতোষ মাঝির সেই কৃতিত্ব। এবারে আসছেন, এবারে যাচ্ছে নরহরি শ্রেষ্ঠ। আপনারা জানেন নরহরি কিভাবে দলটিকে মাঠের মধ্যে পরিচালনা করেছেন, সেই নরহরি শ্রেষ্ঠ যাচ্ছেন। এবারে যাচ্ছেন বিশাল দাস, গোলকিপার কোচ অর্পণ দে ছিলেন, সেই অর্পণ দে এখন গোলকিপার কোচ। এবারে আসছেন দলের ফিজিও ভাস্কর মুখার্জি, আসছেন দলের সহকারী coach Sourindranath Dutta, assistant coach দলের assistant team manager Sambarta Pal, দলের ম্যানেজার চিত্তরঞ্জন দাস। ম্যানেজার সবসময় খেলোয়াড়দের প্রিয় হয়, এর আমরা দিলাম চিত্তরঞ্জন দাস।
অরিজিতের সব থেকে ডিমান্ড ছিল প্র্যাকটিস, প্র্যাকটিস আর ম্যাচের পরে সব।
সহকারী ফিজিও যাচ্ছেন প্রদীপ কুমার। এবারে যাচ্ছেন টিম কোঅর্ডিনেটর, তাকে প্রচুর সম্মান এনে দিয়েছেন, তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এদের মধ্যে যারা রয়েছে, আপনারা জানেন রাইট ব্যাক পজিশনে খেলে অলোক একটা সময় সন্তোষ ট্রফি জয়ের রেকর্ড করেছিলেন। সেই অলোক এই মুহূর্তে লেফট ব্যাক, মাফ করবেন, লেফট ব্যাক পজিশনে। তিনি ডিফেন্সের খেলোয়াড় ছিলেন এবং